বলেন সেই পথ যেই মন যেই নীতি আদর্শ যেই সুরা যেই সিরা যেই আকিদার মধ্যে আসি কেমন পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাদ পাইয়া যান না তিনি মাপকাঠি পাইছেন জান্নাতে কারা যাইবে মাপকাঠি পাইছেন এখন আপনার আমার দায়িত্ব হলো যে আমাদের আমল মানে কাজ সাহাবাই কেরামদের কাজের সঙ্গে মিলে লাগবে আমল মানে কি কাজ যে আমাদের আমলগুলো সাহাবাই ক্যারামদের আমলের সঙ্গে কাজের সঙ্গে মেলে কিনা যদি মেলে যাম না মেলে আমি বাজানদারকে বলি আলিয়াম আতমালতুল আকুল দিন আকুব ও আত্মাল তো আলাইকুম নে ইসলাম দিন পরিপূর্ণ দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক নাই আসবে ওরা কথা বলেন নবী কি শেষ নবী না আবার আসবে আসতে বলে হ্যাঁ বর্তমানে কিন্তু এক শ্রেণী এই বলা শুরু করছে মহিলাদের বলে পোশাকাদির ব্যাপারে

লেবাসুত তাকওয়া যালিকা খায় পরহেজগারী লেবাস তোমাদের জন্য উত্তম সবাই জোরে বলেন কোন পোশাক উত্তম পরহেজগারী পরহেজ এখন লেবাস কোনটা এক শ্রেণী বর্তমানে বৈছে নাম দেছে ইসলাম গায়শা সাবন ইসলাম

সাহাবায়ে کرامের সংখ্যা প্রায় 100 থেকে 100 লক্ষের কাছাকাছি সাহাবায়ে کرام। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে کرامদেরকে সরাসরি কোন পোশাক পরিধান করায়ছেন? তাদেরকে কিভাবে নামাজ পড়াইছেন? তাদেরকে কি কি আমল করায়ছেন? সরাসরি সাহাবায়ে کرامদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি

এ পর্দা আলাই মা বলা এই যে আমি জোরে বলা এবং বুকের ভিতরে হাত বাঁধা বুকের ভিতরে হাত বাঁধার হাদিস কিন্তু সহি এটা কি সহি আবার কিন্তু নাবির নিচে হাত বাঁধার হাদিস কিন্তু সহি দুটাই কি তাহলে এখন এই দুই হাদিসের ভিতরে তাৎবিক যেতে হইলে এখন ইমাম লাগবে না আমি আজকে বলে লাগবে কিনা ইমাম উল্লেখ যক বড় ইমাম ইমামুল আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আরেকজন কে ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি আরেকজন কে ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি আরেকজন কে ইমাম আহমদ আল হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি কি কথা ঠিক কি ঠিক আমার বাজানদারকে বলি এই চাই ইমামের ভিতরে একজন ইমাম শুধু তাবির তাবি কাকে বলে যে সাহাবাই কেরাম দেখছে তাবি কাকে বলে বলেন বলেন সাহাবাই কেরামদেরকে যারা দেখছে তাদেরকে বলে কি এই সাইরি ইমামের ভিতরে একজনই শুধু তাবি কথা ঠিক কিনা আচ্ছা এখন আমার বাজানদেরকে বলি শোনে লক্ষ লক্ষ হাদিসে জি আস্তে করে লক্ষ লক্ষ হাদিসে জি তে লক্ষ লক্ষ হাদিস আপনি দেখেন ইমামুল আজম আবু হানিফ রাহমাতুল্লাহি আলাইহি তার কত হাদিস জানা ছিল কত হাদিস মুখস্থ ছিল 6 থেকে প্রায় সাত লক্ষের মতো হাদিস সুবহানাল্লাহ খেল খেয়াল আচ্ছা এখন কত হলো যে বুকের উপর হাত মাথার হাদিস সহিহ নাবিন নিচে হাত বাজার হাদিসও সহিহ কথা ঠিক কি না ঠিক এখন বাজানদেরকে বলবো আপনারা নামাজের ভিতরে দাঁড় হইছেন এখন নামাজের ভিতরে একবার হাত সহিহ হাদিস বুকে রাখা আবার নাভির নিচে হাত বাজার হাদিস কি এখন নামাজের ভিতরে আপনি কি আমল করবেন কেবলে কিভাবে আমলটা করবেন হাত একবার উপরে তুলবেন একবার নিচে নামাবেন পারবেন যারা পারেছে না তাহলে দুনো হাদিসের আমল কেমনে করবেন এখন ইমাম লাগবে না তাবি যারা সাবাইকেরাম থেকে দেখছেন কি লাগবে না শোনেন মহিলাদের সতর হলো বুক মহিলাদের সতর কোথায় আর পুরুষদের সতর হলো না নিস নিচ কথা ঠিক ঠিক তাহলে এখানে পুরুষের হাত বাঁধবে না নিচে আর মহিলার হাত বাঁচবে বুকের উপরে তার জন্য হয়ে গেছে না মহিলাদের আবার পুরুষরাও আর হাত বাঁধা তো কিছু না কথা আপনি হাত না নামাজ নষ্ট হবে কথা কয় না আচ্ছা আমি জোরে বলা আস্তে পড়া এটা কি ফরজোয়াজিব শুন না এটা যদি জোরে না বলে আপনি নামাজ নষ্ট হবে জোরে বলে নষ্ট হবে না কোনো জায়গায় ভিতরে পাইছেন জামিন জোরে বা আমিন কোথায় আসে তা যদি না থাকে এইটা নিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় কি হয় আছে আসাদ যদি এই সমাজের ভিতরে বিতর্কিত হয় সমাজের ভিতরে বিশৃঙ্খলা হয় এইটা কিন্তু কতলোর চেয়েও মারাত্মক এই জন্য আমাদের জানতে হবে যে আসলে কিভাবে আমল করব আর শোনেন আমরা যারা আহলে হাদিস বলবো আমরাও তো হালে হাদিস আমরা হাদিসের করি করিনি আমরা কোরআনে হাদিস করি করিনি কোরআনে কথা বলে না আমরা তো আহলে কোরআন কোরআন হাদিস নাহলে আমরা চলবো কিভাবে ঠিক নামে ঠিক এরা কোনো ভিন্ন একটা নাম হইতে পারে নামটা তো কোনো দরকার নাই এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো শোনেন কেউ রাগ করিয়ান না বাঁচান বোকারি শরীফ হাদিসের মধ্যে তিন শ্রেণীর মানুষদেরকে দিকে আল্লাহ বোকারি শরীফের আল্লাহ না কয় শ্রেণীর আল্লাহরে বলেন এর ভিতরে এক শ্রেণী হলো যারা টাকনু বিরিয়ান নিচে পুরুষ কাপড় পরবে টাকনু বিরিয়ান নিছে যেই পুরুষ কাপড় পরবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নজরে কিয়ামতের ময়দানে তাকাবে না কিন্তু আমি বলিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমার বান্দার কি বলবো শোনেন কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নাত কোনটা সুন্নাত